কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? ষাট থেকে একষট্টি। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই মে দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের মাঝারি সাইজের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
আশি,
আশি। কত বলতেছে?
সত্তর, পঁচাত্তর,
সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন করছেন?
আটাত্তর।
আটাত্তর হাজার। আটাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটার দাম দিদি ভাই ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
জোড়াটা বলছে দুই হাজার বাউন্ন,
বান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন?
পাঁচ হাজারের ভিতরে আর কি।
পঞ্চান্নর মধ্যে।
হ্যাঁ,
পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই বাহাত্তর, সত্তর,
বাহাত্তর সত্তর চাওয়া দাম। কত বলে?
ষাট, বাষট্টি বলে।
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
নিয়ত বলছি তোমার সত্তর হইলে ভালো হয়।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই সত্তর চাইছি,
সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙে বলতেছে,
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
ষাট হলে বিক্রি করবি।
ষাট হাজার। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে?
তিপ্পান্ন চুয়ান্ন বলতেছে ভাই,
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। নিয়ত কেমন?
সাতান্ন আটান্ন হলে বিক্রি করবো।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কত বলতেছে?
দাম বলে পঁয়ষট্টি আটষট্টি সত্তর,
আটষট্টি সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন?
এখন বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে? এক লক্ষ ষোলো থেকে সতেরো। নিয়ত কেমন? বিশ। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম ষাট চাই ভাই,
ষাট। কত বলতেছে?
পাঁচপান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। নিয়ত কেমন? পঞ্চান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাই কত দাম রাখছেন? বাষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন? ষাট পর্যন্ত, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দুটা দাম? এক লক্ষ দেড় লক্ষ চাচ্ছেন। কত বলতেছে? চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কি চল্লিশের উপর? এক লক্ষ চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রি? সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছে বাষট্টি।
বাষট্টি হাজার। কত বলতেছে? বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন? ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
জোড়াটা আছে এক লাখ চল্লিশ
এক লক্ষ চল্লিশ। কত বলতেছে?
পঁচিশ
পঁচিশ। টার্গেট কেমন?
তিরিশের কাছাকাছি হলে।
তিরিশের মধ্যে, এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম রাখছে আটষট্টি,
আটষট্টি। কত বলতেছে?
বাষট্টি,
বাষট্টি। টার্গেট কেমন করছেন?
ছয় হাজার
ছিষট্টি। ছিষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি কম, রোদ্রের তাপ তো এই কারণে
একটু কাস্টমার আছে কিন্তু দাম দিচ্ছে না।
দাম দিচ্ছে না।
মুরব্বী কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলতেছে? পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন করছেন? পঞ্চাশের উপর, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখাছি পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
দাম বলছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছিষট্টি। টার্গেট কেমন করছেন?
টার্গেট দুই হাজার কম হলে দিয়ে দেবো।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি দেড়শো।
দেড় লক্ষ। কত বলতেছে?
দাম বলতেছে ত্রিশ
এক লক্ষ তিরিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেঁচে দেবো।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? ও ভাই কত দাম রাখছেন? একশো দশ। কত বলতেছে?
ওটা ছোটবেলা অনেক দাগ, ঠিক আছে।
একশো দশ বলতেছে। আপনি এক লাখ তিরিশ চাচ্ছেন,
না তিরিশ না ভাই, পনেরো হইলেও দিয়ে দিব।
পনেরো হইলে বিক্রি করবেন। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সব দাতাল গরু বড় বড়।
ও ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। কত বলতেছে?
দাম বলে ভাই পঞ্চাশ, কেউ আটচল্লিশ বলে, কেউ সাতচল্লিশও বলে।
কেউ আটচল্লিশ, কেউ উনপঞ্চাশ। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ত ভাই উপরে দুই হাজার হলে বেঁচে দেবো।
বাহান্ন পর্যন্ত, বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আবার ফের দুই দাঁত, দুই দাঁত গোড়া।
কত দাম রাখছেন? বিরাশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত কত দাম রাখছেন?
হ্যাঁ, পঁয়ষট্টি।
কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে বাবাজি? পঞ্চান্ন বলতেছে। টার্গেট কেমন করছেন? ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? আটান্ন হাজার। কত বলতেছে? একান্ন বিক্রির টার্গেট। কাস্টমার কত বলল? সর্বোচ্চ আটচল্লিশ বলছে। একান্ন হইলে বিক্রি করবেন। কত বলে ভাই?
দামটা বিরাশি।
বিরাশি চাচ্ছেন। কত বলে দাম? কত বলে? পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তরের কাছাকাছি। কত দাম রাখছেন?
মনে তো নাই তোর দাম ছাপ্পান্ন দে, ষাট বাষট্টি বাদ।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন বলতেছে। তার পঞ্চাশ, পঞ্চাশ হাজার পাঁচশো বলে।
না ভাই, বলতেছে পঞ্চাশ পাঁচশো। হ্যাঁ, নিয়ত তো আছে বাহান্ন,
নিয়ত কেমন করছেন? বান্ন। বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স হয়েছে। সিং মাথা গোস্ত আছে।
কত দাম রাখছেন? ছাপ্পান্ন হাজার। কত বলতেছে? আটচল্লিশ। টার্গেট কি পঞ্চাশ? পঞ্চাশ থেকে বান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম নাকি ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙবা, পঞ্চাশ
পঞ্চাশের নিচে বলে। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশ পাঁচপান্ন হলে দিয়ে
পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
ও পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
দাম কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
কম বেশি করে দিয়ে দিব আর কি।
কতর মধ্যে? পঞ্চাশের মধ্যে?
পঞ্চাশ ভাঙে দিয়ে দিব।
পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
আরো কমে বিয়ে।
জোড়া কত দাম রাখছেন? একশো পনেরো। কত বলতেছে? নব্বই। টার্গেট কেমন করছেন?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ।
পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
জোড়াটা ভাই
এই এইটা কালাটা
এটা বান্নর দাম রাখছি ভাই,
বান্ন। কত বলতেছে?
দাম পঁয়তাল্লিশ বলতেছে ভাই,
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
আটচল্লিশ হলে দিয়ে দিব।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম ভাই বাষট্টি,
বাষট্টি। এটা কত বলে?
এটা পঞ্চাশ একান্ন বলে।
একান্ন সর্বোচ্চ বলছে। এটা কত হইলে বিক্রি করবেন? ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।